আমরা হঠাৎ লাইভে আসলাম। আজকে অনেকক্ষণ থাকবো, আপনাদের সঙ্গে কথা হবে, আপনাদের সঙ্গে আলোচনা হবে। তো অবশ্যই অবশ্যই যুক্ত হন আপনারা। আপনারা যুক্ত হলে পরে আমরা বিস্তারিত কথা শুরু করব। তো অবশ্যই অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে আজকের এই লাইভটি শেষ করব। তো আপনারা দ্রুত জলদি যুক্ত হয়ে যান, আপনাদের সঙ্গে অনেকক্ষণ কথা হবে। আর প্রচন্ড আকারে ঠান্ডা লাগছে। হ্যাঁ দে, হুম হুম দে, কাশি দে।
চাল করতে যাবে?
কোনে হুম
চাল চাল করে দিবি
কোনে করতে হবে?
না।
10 টাকা, 10 টাকা।
10 টাকা, 10 টাকা।
দিবি না, দিবি না 10 20 টাকা।
এটা
দাদা 20 টাকা দিস, আমাদের কিনে আসি দিস.
যা
আমাদের 10 টাকা দিস, আমি কিনে আসি।
তুই 10টা, আমি 10টা।
আজকে যা রেটটা বের কত? কয় কেজি চাল?
20 খান চল
হাফ কেজি, হাফ কেজি
হাফ কেজি, 1 কেজি। মেশিন বানানি গেলা, এখন মেশিন বানানি
যাবে।
তো
10 টাকা তো 10 টাকা করা যাবে।
কোনে দে মনে বল আগের টাকা আছে।
টাকা দেয় তাই তো। গাছ মারতিস কা
রোজা থেকে তোর জন্য বোকা লাগে
রোজা লয় না তুই?
না।
তোমার তাতিস কা আর গালে তো কি তাহলে পারে।
আপনি রোজা লাগেন আছে? আমাকে তো আসতাম পাই না রোজা।
কালকে ছেলে, কালকে ছেলে, কালকে আমি চারজন পাই।
কালকে আমি
আমার আবেগে কাজ করছে, বিবেকে কাজ করে নাই। আমার আবেগে কাজ করছে, বিবেকে কাজ করে নাই।
সবসময় খালি ফোন ফোন লাগে।
কয়জন দেখতেছে লাইভ? লাইভ
দুইজন
মানে হংকং এইসব তো দেয়।
কি এই নাকি বেশি হয়ে গেল কা? তোর জন্য জিরো হয়ে গেছে।
কি এমন করতেছিল যে লাইভে দুইজন দেখতেছে। আর্টিস্ট আবার সে
দুজন।
হ্যাঁ
92 কেজি আর হই না।
খালি 6 কেজি গোস্ত লেগে সব নিয়ে আবার চুয়া করে মধ্যে চুয়া করো না আবার ঘুরে যায়।
আমি নতুন জামাই আসলে খাবে। হ্যাঁ হ্যাঁ, মাথা ফ্যাং বুড়ি বাদে, ফ্যাং বুড়ি ফেটছে বাদে, মাথার খালি গোস্ত নিয়ে হয়, যারা খাপে খাপে বাদ। হ্যাঁ, আমি বাজারে গেলাম, আমার শ্বশুরটা বলে কয় টাকা কিন্তু আমার কাছে কচ্ছে না।
10টা 10টা 20 টিয়া 20 টিয়া
10 টাকা, 10 টাকা। হাঁটতে হাঁটতে আমি সাইকেল চালাবো, তুই হাঁটবি।
20 টিয়া
20 টাকা আমার দিবি।
20 টিয়া 20 টিয়া যা। আপনারা জলদি লাইভে যুক্ত হয়ে যান। অলরেডি আমরা 4 মিনিট 7 সেকেন্ড অলরেডি আমরা রয়েছি লাইভে। আরো কিছুক্ষণ থাকবো, আপনাদের সঙ্গে আলোচনা করব। সাহস কত বড়, সাহস কত বড়, আল্লাহ। এই যে দেখেন, আস্তাগফিরুল্লাহ, কত সুন্দর একটি কথা। আস্তাগফিরুল্লাহ।
এই মাথা না পুহা লাগে কি হচ্ছে গো? গেলাম না মর আছে। এটা এটা একটি করে মরতে খেলা দিল। আমি কলাম যে আপনি তোর কথা কলাম কলাম তার কথা ফোন দেন। হ্যাঁ, ও কয়টা পড়বি নি? বড়টাই কই? তা করবো না, আর ওইটা আর এক দিতে হবে এক মাস।
কালার দেখালে এই পরের দমটা আরো বেশি হয়।
তুমি অপরাজিতা, তুমি অপরাজিতা,
মানে বেশি হয় কেমন মনে কর 7.5 মারেছি কালার 1 কেজি মানে আবার 100 টাকা। ছোট মাছ তো নাই বেশি, ও তো বলে মাছ খায় না, বেলা খায় কখন রাত্রি নাই, দিনের বেলা করে খাওয়া দেখি নাই। সিলভার তো তোর 1 কেজি 200-300 করে হয়ে গেছে, দিলাম মরা তাই।
হৃদয়ের রজনীগন্ধা।
হ্যাঁ আগে মেলা দিন আজ 4-5 মাস টান দিইনি, 6টাই কেজি ছাড়া, 6টাই কেজি ছাড়ে দিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
মামুর সাথে দেখা না, মামুর সাথে দেখা হয় দেখি
এই আর দুজন তারে জানে। আর তুই ওটি একটু হিসাব করিস
ও,
কাজ করতেছি।
তো, করে আমার ছেলে ফোন this.
আবার লেখা হচ্ছে নাকি? ওই
ওই না, ওইটা তো খালি লিস্টিং করলাম। এখন স্যাম্পলের পার্ট ধরেন আপনার গ্রামে 106টা খানা হয়েছিল, হ্যাঁ, এখন 24টা খানাতে কাজ করবো স্যাম্পলের পার্ট। এর উপরে মূল জরিপটা হবে এর উপরে।
ও
আগে টোটাল বাড়িগুলো গণনা করে নিছিলাম, এখন 24টা বাড়ি যাচ্ছে গুনে গুনে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে।
হৃদয়ের রজনীগন্ধা।
আমার জামাই দেখতেছি তোরে বসে আছে।
পাহারা দিচ্ছে তোরে, গাড্ডু গাড্ডু গেছে তো।
আমার নাম কি যেন কয়, নাম কি যেন কয়, বাবরি সে আসে দাড়ি বাড়ি সাইজ করবি তাও করে না।
দোকানদার দেখলাম
বাবরি সাথে ঠিক আছে, দাড়ি সাইজ করে না, দেখতে বাবরি ফির কাটতে নেই। বেশি কাটবো না সেটা দেখা গেল একটু বসার শান্তি তাড়াতাড়ি গেল নিজে ছবি।
আব্বু চলে গেল, আব্বু চলে গেল।
কত লোক, কত লোক,
হুম?
একজন নাকি
হৃদয়ের রজনীগন্ধা, তুমি অপরাজিতা।
কোন আছে তোর আব্বা আছে কোনে দেখ
কি তাই তো দোকানদার কই? আমার কয়লা দোকানদার আইছে।
দোকান আছে, দোকান খুলবি না
কেবল গেল। বিয়ে কবে?
আজকে?
আজ কি বিয়ে?
আজকে কি আছে? 14 ফেব্রুয়ারি দিন ভালোবাসা দিবস পালন হয়।
কালকে বিয়ে না?
এই হাতে কিছু কথা আছে এই কি বার
কালকে বিয়ে না?
এই শুক্রবার না?
শালার আমি কোন দেশে থাই?
এই কি হচ্ছে মনে হয় তুই এখন বৃহস্পতিবার তাই মনে হয়েছে নাকি?
সাগরিয়া পারবি
আজকে আমার একজন অফার দিয়েছে,
না, আজকে বৃহস্পতিবার তাই মনে হয়েছে। আজকে আমার কেউ অফার দেয় না।
আজকে আমার একজন অফার দিয়েছে।
ওইটি ওইটি তাহলে আমার নতুন
না, আজকে একটার সময় যদি খাই যা হবে তাই মেনে নেবে।
উমা
যা
ওইটি না, আর একটা পাগল হয়েছিস নাকি?
তাহলে ওই তো যা
তাই না বোন?
যা হবি তাই মাইনি, যা করবি তাই আমার এন্ডে
হুম হুম, ঠিক একটার সময়।
আমার মন ভালো নেই আজকে, আমার মন ভালো নেই।
একটা তাহলে আর পারবে না কিন্তু। যা একটার দিক শোন, কাহিনী শোন, একটার দিক হচ্ছে নামাজ শুরুই হয় না, নামাজ আছে খুতবা শুরু হয় একটার দিক, নামাজ হতে হতে 30 আসছে 30 40 বেজে যায়।
কি রাস্তা?
তাই যদি একটার দিক 40 বেজে গেল, দেখা গেল একটাতে দুইটা দিক সময় রাখলে জাতি আর 10 মিনিট লাগবে, তুই এখন মনে পারবে না তুই।
না, এই শীতে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যে কোনো ভাবে
কিন্তু ও তাকে ওলে বাদ দে, ওইরকম দরকার নাই।
অফার দিচ্ছে। আর এটা
এখন শুয়ে যা, ধীরে খা।
আর ওসব বাপার পিছনে ছুটে লাভ নাই ভাই, জীবনটা ধ্বংস করতে যাবি। কারণ শেষ মুহূর্তে ওরা এই আপা কিবোর্ড তো অফ করে নাই নাকি?
আমার আমার আছে
এ তোরে খালি তোরে এ তা তো জানিনি।
দম খুলেছিলে মনে হয়, একটু আগে খুলেছিলে না? এটা আগে খুলেছিল একবার। শাক বড়ি আর খুলবে না আজকে, খুলতে খুলতে ওই সন্ধ্যার দিক।
আমিও তো তাই কই যে বক্স বাজে না আজকে আবার।
বক্স এখানে রাত্রে রাত 11টার দিকে বন্ধ করে দিই, 11টা পরে, মানে 11:30-এ বন্ধ করে দিলে।
হুজুর বাদ দিচ্ছে তাই তাই বস বাজে
আমি আমি আমার প্রতি আমি ফোন দিয়েছি, আমি দেখো দেখে কি রে এত রেখে আছে, আমি টার্গেটে 12টার দিক বক্স বাজলি খবর আছে।
তোমার না মা হাবি কইছিল যে হুজুর আসতেছে আর দুধ আসতেছে,
মানুষ ওই আছে মশলা দিয়ে বেড়ায় মানুষের বাড়ি বক্স বাজলি, বক্স বাজলি মানুষের বাড়ি ওই।
খারাপ খবর
এরকম কয়, শোন কাহিনী শোন, কয় আমি যতক্ষণ যাবো না আমি গেলে বন্ধ করে দিবি নি।
তুই তো এতক্ষণ বন্ধ করতে পারিস না কা।
শোন, ও যায় না, শোন যায় না, এনে বসে থাকে, কয় আমি এনে বসে রয়েছি, আমি যাই বন্ধ করে দেবো, তাই একটু পরে যাই ওরা আনন্দ করে নিতে পারে।
বন্ধ
কালকে 11টা 12টা যদি বাজছিলে, ওই জন্য বাজছে, ও 12টা পরে আছে, ও একটু দেরি করে আসে যাতে আসছে, মানে এনজয় করে নিক, আমি একটু পরেই যাই, যেটা আমি প্রতিবারই আসছে আমি বাড়ি ছিলাম না বিল্ডিং সেজন্য একটু বাগান আছে কাহিনি, এইরকম কাহিনী হয়েছে। আর সামনে আসুক, আমি সরাসরি কথা কয় মানে
আমার এটা ওই বিল্ডিংটা করা সুদের টাকা কি
তাছাড়া তাছাড়া তাঁত বুনে তাঁত তাঁতি করে তারা ওই বাপা করা যায়।
3-4 মাসে
হ্যাঁ
আচ্ছা গেল শোনো, জমি জমা আছে ভালো ওইটা।
সবাই জানে এটা।
এখন ওরা হাত জন্য প্রস্তুত।
ওরা
এখনই দেখুন যে এই মাঠে এই ব্যস্ত বা হেনে ব্যস্ত।
কিসের টাকা?
ওর কম ডানা নাই তোর চেয়ে বেশি আছে এখন।
আচ্ছা শোনাই, আচ্ছা তাই তোমার আর এক ওয়াজ আবার উঠে গেল আমার। তাই তোমার নানা এতকাল শুধু ঘুষির ওয়াজ করেছে, মানছেন করেছেন, সেই জায়গায় জড়িত, বুঝলি,
কথাই তো এটা,
সেই জায়গায় জড়িত। তাই সেদিন আমি এবার এসে জোর উঠেছিলাম, আমি জোর উঠেছিলাম না, খাইলো ওই খাইলো কি হুজুর তো আমি ভাত মানতে পারি, সব তো কোনো কইও না, হুজুর ভাত তোমার দিতে পারবে না, তো করবো না কোনোদিন। আমি আর বাদ দেবো না, যদি সব কথা দিতে পারবো না, আমার যা খাই তাই দেবো,
শ্বশুর করে দিবি যেমন করতে হবে, নিজের জীবন করলে করতে হয় দেবো না, তাই হয়ে গেল।
তা আমি যা খাই তাই দেবো, আমার যা জোটে আমার ফির মাছ খায় ওই বলতো।
সেটাই তো।
তা কইলে কি সারা তাহলে করেন আপনি, আমার খাই বুঝলি, আর এক করলে তাহলে আপনি খাইলেও করলে দেখেন তো
কি রে কি রে শালার মোটা ওরে খাবা ঠিক আছে। হ্যাঁ আমার মতো হ্যাঁ গানে চলে যায় মাঠে একদম করে নিয়ে চলে যায়।
তাই তো ভালো হবে না।
হ্যাঁ ওই মেম্বারের ওই মাথার দেয় চলে গেল, যাওয়ার পরে এই স্টাইল এই হ পড়ে যায় স্টাইল,
আমার হাতি জেনে, আমার হাতি জেনে খায় তার আজিম আছে। হ্যাঁ
তাইলে দেখাইলে।
হ্যাঁ পড়ে যায় কাছে স্টাইল, তাহলে কি লাগে?
এই বলে যাই ছোট করবো না কি সেই কথা কাজ কথা বলে ছোট করতে হবে, জেনে খায় খায় আজিম আছে।
আর যে কাম আছে সব কাম দিয়ে বলছে।
হ্যাঁ
ভালো করে চালাই।
এই লাগছে আগে
আচ্ছা শোনাই তাহলে তাহলে দেখেন তো আমার
সব দেবো মন।
এই হচ্ছে এইরকম করে এরা শক্ত মতো করে দিবি, এটা দাঁড়ানো এটা পাত বানানো না,
হুজুর কাছে খাতে দেন, আমার আব্বা তো কোনোদিন হুজুর কাছে জমা দিয়ে আরি খাওয়া দাওয়া বাড়ি যায় একটু অসুবিধা হয়েছে দৌড়ে হুজুরের কাছে খাতা করতে তো কোনোদিন কি আমার কাছে পয়সা
মানে দাঁড়ানো পাত বানানো না হাত আর লাগাবে নি জি
হ্যাঁ
আমার কাছে কোনো ভাত মানতে পারবেন না।
কি হবে
যদি সাড়ে
তাহলে এখন আমাকে চাই দেখেন
সামনের সাথে পাম নাই,
সামনে টাকা ফাটা দুই জায়গায় ওই দেখো
তো ছাগল কয়েকদিন ভাত জমা করে আবার কয়েকদিন এসে
পাম করিস না,
ওই পাম গেলে টিউমার ভাঙা আছে আর একদিন দাঁড়াইছে
করলাম সে আগে ছাগল ওরা দেখতে মারতে না আমার এরকম
হালকা করেছিস পাম, তো সামনের তো
এত বড় সাহস!
এরকম করে এত খাবো খাবো সব।
কি পাল্টা তোর যেমন সামনে দিকে লাগবে যেমন সামনে দেখা একদম পাতলা
তা শোনা এখন আমি খাবো খাবো করে ফেলছি, আমি আমার ওর সাথে মজা করা নেই।
না খারাপ কথা কইছে, কারণ এই চেয়ার একদম পাতলা একদম বুঝতে পারবি
আমি যেগুলো হয় করলাম যে কত ভাত না দিই না তো সর্বদা বলে দিলে চাচ্ছে কত আমরা গরিব হয়েছি তাই কি যা আছে তাই খাবো না, তাই কি করলে
ও সবই হয়ে গেছে, সব কাটি কাটি গেছে। চেয়ারের বাজারে মাথাটা
কিসব জব কি
তো সর্বদা তো
নতুন।
এরা কেনে সামনে তো চেয়ার থেকে রান্না দেখে কেনে
তোমার নানা ওই ওইরকম কথাবার্তা বলে বলছে যে গরিব চলে না, ভাত পায় না, হ্যাঁ না তেন শাক পাত কেন না করবে।
পাল্টালে একবারে নতুন পাল। ওই চেয়ারে পুরনটা কিনা হচ্ছে, নতুনটা কিনা হবে।
তাই যারা বাবা শিকার যাত তুই কইছে গরিব ভাত পায় না, এ চলে না, তুই কোথাও ওরাও তো দুজন তো রাজি তো আছে। তো কত না করে না, না করে না যাওয়া করলে পরে আমি আর কিছু করলাম না। তারপরে আবার শুরু হনা শুধু ঘুষ সাথে জড়িত হয়েছে, শুধু ঘুষের সাথে জড়িত হয়েছে। আর আমি তখন নাকি সব দিকে তৈরি পারছি না, মুহুর বড় হয়তো আমি ধরো শখে উঠবো না, আমি আবার হচ্ছে মুহুর কথা করা হলো মাসে মাসে কেউ মাসে অবস্থা দেখা করে।
তাই বাবু খেলা ডাক্তার তোমার দোকান যাওয়া
তাই এবার হ্যাঁ ওই মানে তোর বাড়ির মানুষ তোর দোষ করে আমি বাড়ির মানুষ দেখে তোর দোষ, আমি দুটি দোষ তো দোষ তৈরি হয়ে গেল।
আপু তাড়াতাড়ি
গাছের বাড়ি রে
কিন্তু আবার হাজির বাড়ি হাজির দিলাম এনে এক দোষ পাইছে না,
না কি রে এই ডায়লগ কে রে
ছেলে স্টার্ট গাছ মারে।
আবার এই হুজুর তোমার দোষ
স্টার গাছের বাড়ি রে লাগবে
এর আগে আমি সাইকেল বাইরে থইছি, এক লোক দেখি কি আসে এক কথা মানে এক কথা ভালো হ্যাঁ তারপর দাঁড়াবি মনে ব্রেক মারতে সাইজ দিয়ে গাছে টাছে মারতে বাধা আমার না সাইকেল
পাইছি না। তো দোষ করা তো করা হয়েছে, তো তোর দোষ তোর তো দোষ, বাড়ির মানুষের দোষ তোর তো দোষ, সবাই আমি তোর দোষ। কিন্তু শুধু হয়েছে সে জড়িত হয়েছে তুই, শুধু শুধু ও তো শুধু খালি বলতে শুধু শুধু জড়িত হয়েছে তুই। আর তুই কইস ওরা কথা পারবো না
কোনে যাবে
পারলো ঘুরে পারলো না
হুজুর ভাত দিতে, আল্লাহ দেওয়াবে না, তুই দই যখন কেউ ভাত পায় না, ভাত পায় না, ভাত পায় তারা পায় না, তারা খাবে তাই দিতে পারবো না, হবে না, আল্লাহ মিলেই না। তুই হলে শুধু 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 দৌড় দিয়ে আলি। তা আমি ও মোবাইল দেখতেছে আর কোন দিক তো জানেন তো। তো আমি কলাম তোর দোষ, তোর বাড়ির দোষ না হলে তোর দোষ।
ভালো
তারপরে কয়া কি বললাম যে ও রাস্তার কথা কইলি ছেঁচা দৌড় মারে, মাঝে কয় সঙ্গে ওই জিনিসটা নাই তোর নানার ভিতরে, ছেঁচা ছেঁচা দৌড় মারে, এই যে ছেঁচা ছেঁচা দৌড় মারে, গাড়ি বাড়ি নিতে যাবে দৌড় মারে, সে দেখবেন যে করে দৌড় মারে সে দেখবেন।
আজ কালা ভাই মদন দেখে একটু চেহারা লাগে না
ও কথা কথাই কইলে আচ্ছা আমি খাইয়ের কাছে শুনবেন
আমার আমার কি করে দেখি হাত
আর আসবে আম্মা আম্মা লড়া যায়
তো আমি কথা আর
গায়ে হাত
তাই খাও
একটা কলাম কয়া কি চলে এলাম, আর কিছু কলাম টলাম আর না।
আমার হচ্ছে
তো লাস্টে কইলে যে খাইলে কাছ খাওয়া খাইলে কাছ খাওয়া বুঝি টুঝি মানে
না অনেকে তো বেশি দিয়ে চলে আসবে
সামনে
বয়স ওই খাওয়া তোমার সাথে চল না কি জানা না করে বুঝিয়েছে।
2500 টাকা খাইয়ে
মুখ তো কিছু
ও খাইলে টাকা কয়েছে যা আমাকে দই সাগরের কাছে
4000 4000 বেচা যাবে
বাড়িতে আছে মুরগি আদর করি।
জমা দিয়ে এলো হুজুরে তো আমার কাছে শুনেছিলাম,
4000 বেচা যাবে না।
ওই সাইকেল নিয়ে আসলি তুই গ্রামে?
তা ও বুঝিয়ে দিছে, ও বুঝিয়েছে আর কোনো কথা নাই।
ও ওই তো সব বেঁচে গেছে।
লাস্টে আবার দেখছে তোমার নানা কয়া বেড়াচ্ছে যে আমার আবার খাইলে পিছনে লোক লাগা দিছে, বুঝছো তো?
আর আছে আজ 9টা 8টা আছে, 4 আমারে 3 মোরগ এটা মুরগি।
তোর আছে খাওয়ার জন্য এটা,
এখানে খাইলে পিছনে লোক কিরা লাগা দিল,
হ্যাঁ
তারপরে তুই রাখবি দুটি,
আর খাইলেও লাগলে কেন সত্যি কথা কইলে।
না দুইটে মোরগ আর এটা মুরগি।
যখন বাড়িতে সব শুনেছিলেন হুজুর খান আমি ওই জমা দিয়ে এলেন আমার কাছে শুনেছিলেন, যাই বাদ দিয়ে বাড়ি
দুটি মোরগ রাখবি পুষবি মুরগি এটা।
হ্যাঁ এক দুইখান মোরগ একটা মুরগি,
শুনেছিলেন, ও তো খালি এইটুকু গেল আর কাছে খাইলে পিছনে লাগা গেছে, কিটা লাগাবি তা জানে
হ্যাঁ
একবারও একবারও।
আরো বড় আরো বড়
আরো লস হোক, আরো লস হোক, কেন আমার লাগবে
কি লস কি কর
তোর মুরগি বেচা গেছে সব?
কেমন আজকে 20 ফিট মোট বেচা হইল, মানে দুই একটা মুড়ি খেতে খাইছি।
শরীফ শরীফুল টাকা বেশি দেয় না, শরীফুল কই দিয়ে একটা কিছু বেশি দেয় না।
কে
আর এখন একটা
আজ তিনটে খেলা আছে।
ঠিক আছে
খাঁচা ভেঙে ফেলছে, এখন টান উঠেছে, এখন মুখ দিয়ে রক্ত বাড়া গেছে, রাহি হয়েছে দিয়ে এলাম।
কার কার?
মুরগি।
তোর কাকে মুরগি।
কই?
ওই গরু দেখে তো কষ্ট।
আমার।